এখন আমরা যারা ধর্মকর্ম করতেছি, এত কষ্ট করি যে তুমি কিছু কইবা, সেই সময় আর নাই। আমরা নিজেরে শুদ্ধ করি কোন রকম এখন কবরে যাইতে পারলে হইছে ধর্মটা এখন। তো সর্বপ্রথম যেমন আমি যাদেরকে সৃষ্টি করছি, যেমন আমার যাদেরকে জন্ম দিছি, আমার সন্তান এবং কি আমার রুহানি সন্তান, অন্তত পক্ষে এদের সাথে মিথ্যা কথা না বলি।
জি আব্বা।
এরপরে আমার মার সাথে, আমার বোনের সাথে, আমার ভাইয়ের সাথে, এই কয়েকটা জায়গাত মিথ্যা কথা যদি আমরা ছাড়ি দিই, দেখবে যে আস্তে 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 আমাদের পরিবার সুন্দর হইলে আমাদেরকে দেখে আরো অন্যরা সুন্দর হবে।
জি আব্বা।
তো তাই ধর্ম এখন এই বাজাইয়া লাভ নাই, নিজেরে কোনোরকম শুদ্ধ করি শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারলে আমাদের হয়েছে। তাহলে সর্বপ্রথম মিশন হইল আমি গোলাম মঈনুদ্দিন অন্তত পক্ষে আমার ভক্ত যারা, ওদের সাথে যেন বিন্দু পরিমাণ মিথ্যা কথা না বলি, বা আমি যাদেরকে জন্ম দিছি ওদের সাথে যেন আমার মিথ্যা কথা না হয়, এবং আমার পরিবারের সদস্যদের সাথে যেন আমি বিন্দু পরিমাণ মিথ্যা কথা না বলি।
জি আব্বা।
এই তিন জায়গার থেকে আমরা শুরু করি না, তখন দেখবে যে আমাদের সারা দুনিয়াতেই আমাদের বিচরণ সুন্দর হয়ে যাবে।
জি আব্বা।
তো সকল পাপের মাই হইল মিথ্যা। এই আর কি, ধন্যবাদ।